আসসালামু আলাইকুম। আমার ছোট্ট জীবনের সুন্দর একটা দিনের গল্প এটি। আমি শারমিন, আপনাদের নতুন একটা ব্লগে welcome করছি। বাবার বাড়িতে নাইর এসেছি, সব বোনেরা একত্রিত হয়েছি, তো অনেক আনন্দ করেছি। সেই আনন্দের ছোট ছোট মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো সেদিন আপুরা সবাই মিলে আমরা একটু আমাদের বাড়ির পেছনে ঘুরতে বের হয়েছিলাম।
দৌড় মার একটা, একটা দৌড় মারো। এই পাশে যাবো রে। আচ্ছা আমরা এদিকে যাই, ছবি টবি তুলে যাই গা। আয়রা আসো আসো।
বছরে একবারই আপুদের সাথে দেখা হয়, ওদের সাথে একটু মজা করা হয়। তো ভাবলাম কেননা আমরা একটু ঘুরতে গিয়ে ওই মজাটাকে একটু দ্বিগুণ করে নিই। আমরা একটু বাইরে ঘুরতে যেতে চেয়েছিলাম, বাট সবারই যেহেতু ছোট ছোট পিচ্চি বাবু আছে, তো বাচ্চাদের হেলথের কথা চিন্তা করে আমরা আর বাইরে যাইনি, এমনি বাড়ির পেছনে হাঁটতে গিয়েছিলাম। তারপর সেখানে একটা দোকান পেয়েছিলাম, সেখান থেকে কিছু বাচ্চাদের জন্য চিপস, চকলেটস এগুলো নিয়েছি। বাচ্চারা তো এগুলো পেয়ে মহা খুশি। বাচ্চারা শুধু বললে ভুল হবে, কারণ আমরা মারাও বেশ খুশি হয়েছিলাম এগুলো পেয়ে। আমরা খুব এনজয় করে করে যেতে যেতে খাচ্ছিলাম। আর যে আমার ছেলেও খুব হ্যাপি। আসলে বছরে একবারই বোনদের সাথে আনন্দ হয়, মজা হয়। তো বাচ্চারা সবাই খুব এনজয় করছিল। আমরা বাইরে যেতে চেয়েছিলাম, যেহেতু সবার ছোট বেবি, তো সেজন্য বাইরে যাওয়া হয়নি। এরপর এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। আমরা সকালে ঘুম থেকে উঠি, আম্মু হচ্ছে একদম সকাল সকাল যে মজার নাস্তা দিয়েছে, গরুর মাংস দিয়ে খোলা যা পিঠা, আর এদিকে আমার ছেলেকে দিয়েছে একদম খাঁটি গরুর দুধ। খাঁটি গরুর দুধ এগুলো হচ্ছে আম্মু কিনে নেয় আর কি। আমাদের গরু হচ্ছে পালা হয় না, যেহেতু ঘরে বাসায় দেখার কেউ নেই। তারপর এগুলো হচ্ছে আমার আম্মুর স্টুডেন্ট। স্টুডেন্ট বলতে আমার আম্মু ওদেরকে আরবি পড়ায়। তো সেদিন হচ্ছে ওদের জন্য একটা বিরিয়ানি পার্টি রাখা হয়, তো ওদেরকে সে বিরিয়ানিগুলোই খেতে দেওয়া হয়েছিল। এরপর আমি একটু বাড়ির আশেপাশে দেখছিলাম এত এত শিম গাছ ধরেছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শিম গাছে প্রচুর প্রচুর শিম ধরেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর হচ্ছে এটা বিকালের টাইম ছিল, ভাবলাম একটু গাজরের হালুয়া করি। আসলে আমার আব্বুর গাজরের হালুয়া অনেক পছন্দের, তো আমি গেলে সব সময় এটা ওটা আনে করার জন্য। তো আমি করছিলাম গাজরের হালুয়াটা রেডি। আর আমার মনে হয় গাজরের হালুয়া ডেজার্ট হিসেবে খুবই ভালো একটা অপশন, তো আমারও খুব ভালো লাগে।
তেমন বেশি কিছু লাগে না, হাতের কাছে যা আছে তা দিয়ে রেডি করা যায়। তো আমি ঝটপট করে গাজরের হালুয়াটা বানিয়ে নিলাম। এরপর হচ্ছে আব্বু আর আমার ছেলেকে সার্ভ করেছি, তারা তো বেশ খুশি, নানা নাতি মহা খুশিতে হচ্ছে এনজয় করছিল তাদের গাজরের হালুয়া। এরপর আমি নিজেও খেলাম, আসলেই মজা হয়েছিল।
এরপর
আম্মুর সাথে একটু মার্কেটে গিয়েছিলাম, আম্মু আসলে কিছু গোল্ড কিনেছিল। আর এই দোকানটা আম্মুর অনেক পরিচিত দোকান, কোনো কিছু প্রয়োজন হলে আম্মু এখান থেকেই নেয় বা কোনো বিক্রি করতে হলে এখানেই করে। তো অনেক বছর পুরনো দোকান এটা আসলে আমাদের মানে ওইদিকে আর কি। এরপর হচ্ছে আব্বু ওরা কিছু ক্যাটসের শোরুমে গিয়ে কিছু জুতা দেখছিল, এটা মেবি বাটা শোরুম। তারপর সেখানে জুতা দেখলো, আব্বু কিনলো, আম্মু কিনলো, তারপর আবার আমার ছেলেকে কিনে দিয়েছিল। তো প্রথমেই ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে দেখে মাত্রই তো নিয়ে ফেলা যায় না, তাই না? তো সবাই নিজের নিজের পছন্দ করছিল, নিতে বলেছিলাম, বাট আমার আসলে বাটা জুতা তেমন একটা পছন্দ না, আমি বাটা শোরুম থেকে তেমন জুতাই কিনি না।
এই তো এখানে আমরা এখন ফুচকা পার্টি করব, সব রেডি করে রেখেছি। কই এই যে ফুচকা পার্টনাররা সবাই আছে। আমরা Ready, one two three start হয় ওর আগে আবার স্টার্ট করবি। আমার ছেলে কোনো সাবিয়া কালামণি ফার্স্ট হয়ে যাবে আজকে। একটা একটা আস্তে আস্তে খাও, সমস্যা নাই, ওরা খেতে দেরি আছে। ওই সাহিদ দেখো আস্তে আস্তে খাচ্ছে, আস্তে আস্তে খাও সাবিয়া, আস্তে আস্তে খাও। আয়াজ যে কামড় দিয়ে খাচ্ছে, তিন দিন লাগবে। আস্তে আস্তে খাও। এই তো এখানে ফুচকা দেওয়া হয়েছে ওদেরকে দশটা দশটা করে। এটা আসলে কোনো চ্যালেঞ্জ না, এটা জাস্ট একটু ফান, সবাই হাসতে। এখানে কোনো পুরস্কার দেওয়া হবে না জিতলে। আয়াস আয়াস দেখো, তাড়াতাড়ি খাও না, ফার্স্ট ফার্স্ট পুরস্কার পাবো না তো। সাহির ফার্স্টে যাচ্ছে। সাবিহা পুরস্কার কি, পুরস্কার কি? আচ্ছা যে জিতে তাকে একটা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
আমাকে ভুল করে যা।
তো তুমি তো জিততেছো না, তুমি একটাও খেতে পারছো না। সাহির ফার্স্ট হয়ে যাচ্ছে। সাহির, সাহির নেটাশো খেয়ে ফেলতেছে, সাহির নেটাশো খেয়ে ফেলতেছে।
হ্যাঁ, এমন না না খাবো।
আরেকটা হচ্ছে নেটাশো খাও। আরে মা, কোথায় যাবো এগুলা নিয়ে?
সাইড দেখো না, তোমাকে আমি ভিডিও দেখাবো। কি রে কি রে, হবে না, তুমি ক্যান্সেল, তুমি বাদ। সাহির সাহির উইনার, সাহির উইনার, দেখছো সাহির নেটাশো কে উইনার হয়ে গেছে। সাহির নেটাশো কে উইনার হয়ে গেছে। আয়াস ফার্স্ট ফার্স্ট, Sahir winner, ইয়ে Sahir winner, very good. Neta first, Neta first, ও Neta first first, Ayaz Neta first, very good very good. আজকে তোমার জন্য পুরস্কার আছে,
কি পুরস্কার?
তোমরা উইনার হও নাই তোমাদের। শাহির হাত তুলো, ইয়ে ফার্স্ট হয়ে গেছে,
Shit!
Very good very good very good. Okay okay okay.
ওই নাই।
And then হচ্ছে বিকালবেলা আম্মু পিঠা বানাই, আর এই পিঠার সিনারিটা আমার এত ভালো লাগছিল আসলে, ভাবলাম যে ক্যাপচার করি। শীতকালে আসলে এগুলোই মজার জিনিস, পিঠা পুলি। আমি তো গিয়েছি, বাড়িতে গিয়েছি পর্যন্ত সব শুধু পিঠা খাওয়ার উপরেই ছিলাম। আম্মু অনেক ধরনের পিঠা খাইয়েছিল, আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সব কিছু একটা ভ্লগে শেয়ার করলে আপনারা দেখতে দেখতে বোর হয়ে যাবেন। সো যাই হোক, এই পিঠার সাথে কে কে পরিচিত কিন্তু অবশ্যই জানাবেন। আমি জানি আপনারা অনেকেই চিনেন, আমরা কম বেশি সবাই চিনে থাকি এই পিঠাটা, কারণ এটা খুবই কমন একটা পিঠা। এটা হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠা আম্মু সবসময় হচ্ছে মাটির চুলায় বানাই, মাটির চুলায় আর মাটির খোলায়। আর আম্মুর চিতই পিঠা মাশাআল্লাহ এত ফুলকো হয়, এত সফট, মজা হয়, মানে খুবই মজা হয়। এগুলো এমনি চা দিয়েও খাওয়া যায়, আবার দুধে ভিজিয়েও খাওয়া যায়। তো আমি দুই রকমই খেয়েছিলাম। তো আম্মু যাতে একটু তাড়াতাড়ি হয় সে কারণে হচ্ছে দুটা চুলাই দিয়েছিল, দুটা চুলাতেই বানাচ্ছিল। তো ভাবলাম একটু ক্যাপচার করি, খুবই সুন্দর একটা জিনিস। আর শীতকালে এগুলো ছাড়া কি মজা আছে বলেন তো। তো এই ছিল আমার আজকের টুকটাক ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।